আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তিনটি সূরার ভিতরে আল্লাহ তাআলা এই এক আয়াত কারিমা ব্যবহার করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমরা যারা এখানে আসছি, এই আয়াত জীবনে কোনোদিন শুনি নাই এমন কেউ কি আছে? আমরা প্রত্যেকেই এই আয়াতে কারিমা, যদি কেউ মারা যায়, কারোর কলমাখানি হয় কিংবা মৃত্যু সম্পর্কে আলোচনা আমরা শুনি, তখনই এই আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়, আমরা শুনতে পাই। তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিচ্ছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, every soul will take of the death. যার জন্ম যখন হয়েছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। পিপীলিকা থেকে শুরু করে সৃষ্টির সব থেকে ছোট প্রাণী পিপীলিকা থেকে শুরু করে সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ পর্যন্ত প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যুর হাত থেকে আমরা কি কখনো রেহাই পাবো বলেন? আমরা যারা এখানে এসেছি, আমরা তো সকলে কোনো না কোনো একদিন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, যাব না? দুনিয়াটাকে চিরদিন থাকার জায়গা? আমরা চিরদিন এই দুনিয়াতে থাকতে পারবো না। মৃত্যু আমাদের সঙ্গে মোলাকাত করবে, আমাদের সঙ্গে কোনো না কোনো একদিন সাক্ষাৎ দিবে। শত চেষ্টা করলেও এই মৃত্যু থেকে আমরা কোনোদিন পালায়ন করতে পারবো না, পালাতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন নির্দিষ্ট একটা সময় দিয়ে, যে বান্দা তুমি দুনিয়ার জিন্দেগিতে 30 বছর বাঁচবে, 40 বছর, 45 বছর, 50 বছর, 80 বছর, এরকম একটা সময় নির্ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছে। তো কোনো না কোনো একটা দিন যখন আমাদের এই সময় শেষ হয়ে যাবে, আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে ধন্যা দেওয়া লাগবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও পৃথিবীর মানুষ, দুনিয়ার মানুষ, তোমাদের জন্ম আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছি, আবার এই দুনিয়া থেকে তোমাদেরকে একদিন আমি আল্লাহ নিয়ে নিব। এই পৃথিবীতে আসার আগে তোমার আমার ও কুলবাড়িয়ার মুসলমানেরা, আপনারা আমার এই পৃথিবীতে আসার আগে কোনো অস্তিত্ব ছিল না, আমরা ছিলাম অস্তিত্বহীন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে অস্তিত্ব দিয়ে এই পৃথিবীতে পাঠালেন। এজন্য কবি বলছেন, কাগজ কাটগা ঘুড়ি বানাইগা ঘুড়ি উড়াইগা হামনে, হাম বাসারা কিয়া করেগা রশি মেলেগা হাত মে। কবি চৈত্র বৈশাখ মাসে এই কবিতাটি লেখে একটা ঘুড়ি হাতের ভিতরে নিলেন। ঘুড়িটা তখন আকাশে উড়াই দিচ্ছে আর বলছে, ঘুড়ি তোমাকে আমি আকাশে উড়াই দিলাম, তুমি আমার চোখের আড়াল হয়ে যাও, একবার ডাইনে যাও একবার বামে যাও, যেদিকে মন চাই তুমি সেদিকে যাও, আমার চোখের আড়াল তুমি হয়ে যাও, কিন্তু মনে রেখো সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে রশি কিন্তু আমি আমার হাতে রয়েছে, অতএব সন্ধ্যা ঘনিয়ে আসলে ও ঘড়ি আমার হাতে তোমাকে ধন্যা দেওয়া লাগবে। অনুরূপভাবে আমার আল্লাহ বলে, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই দুনিয়াতে পাঠিয়েছি নির্দিষ্ট একটা সময় দিয়ে, 40 বছর, 80 বছর, 90 বছর তোমার একটা নির্ধারিত সময় আমি আল্লাহ তাআলা দিয়ে দিলাম। এই সময় যখন তোমার শেষ হয়ে যাবে, এই সময় যখন তোমার চলে যাবে, মনে রাখবে, মনে রাখবে, আমি আল্লাহ তাআলা আমার হাতেই তোমাকে ধন্যে দেওয়া লাগবে। আমি আল্লাহ রশি কিন্তু আমার হাতে। তুমি যতই লাফালাফি করো না কেন, যতই দৌড়াদৌড়ি করো না কেন, যতই ক্ষমতার বাহাদুরি দেখাও না কেন, যতই তুমি এই দুনিয়ার ভূখণ্ডে মানুষের উপর অত্যাচার করো না কেন, আমি আল্লাহর ইবাদত বন্দিগি তোমরা না করো, এতে কোনো সমস্যা নাই। তবে মনে রেখো, সময় যখন শেষ হয়ে যাবে, আমি আল্লাহ রশি ধরে টান দিব, আমার আল্লাহ আমার কাছে তোমাদেরকে ধন্য দেওয়া লাগবে। আল্লাহ তাআলা বলছে, এগুলাম তোমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছি। ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, এই পৃথিবীতে তোমাদেরকে আমি পাঠিয়েছি, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর দাসত্ব পালন করার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছি। আমি আল্লাহর গোলামি করো কিংবা আমার সৃষ্টি মানুষের গোলামি করো, আমি আল্লাহর দেখার সময় নাই, কিন্তু তোমার একটা দিন চলে আসবে যেই দিন তোমার আর সময় থাকবে না, সেই দিন আমি আল্লাহ আমার কাছে তোমাকে নিয়ে আসব। আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছি, আমার ইবাদত করো না কেন? আমার ইবাদত না করার কারণে আমি আল্লাহ তাআলা আজকে তোমাদেরকে ইন্না আযাবি লাশাদীদ, সেই কঠিন যন্ত্রণাদায়ক আযাবের ভিতরে নিক্ষেপ করব। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন যে তুমি যতই ক্ষমতার বাহাদুরি দেখাও না কেন, যতই লাফালাফি করো না কেন, যতই তুমি অন্যায় কাজ করো না কেন, মনে রাখবে আমি আল্লাহর কাছে তোমাকে ধন্য দেওয়া লাগবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই পৃথিবীতে এক প্রভাবশালী ক্ষমতাবিদ ছিল, নাম তার ফিরাউন। বলেন তো, ফিরাউন এই দুনিয়াতে কি চিরদিন থাকতে পেরেছে? পেরেছে? আরেকজন ক্ষমতাবিদ ছিল, নাম তার নমরুদ, সে কি দুনিয়াতে চিরদিন থাকতে পেরেছে? আবার আসেন, নমরুদ যার উপরে অত্যাচার করেছে আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম, বলেন তো ইব্রাহিম আলাইহিস সালাম কি দুনিয়াতে থাকতে পেরেছে? এবার আসেন, ফিরাউন যার উপরে অত্যাচার করেছে আল্লাহর পয়গম্বর হযরতে মূসা, মূসা কি চিরদিন দুনিয়াতে থাকতে পেরেছে? চিরদিন এই দুনিয়াতে কেউ থাকতে পারবে না। আমরা যখন এই দুনিয়াতে এসেছি, অনুরূপভাবে আমরা এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিয়ে চলে যাবেন। আমরা যেমন কর্ম করব আল্লাহ তাআলা তেমন ফল আমাদেরকে দিবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিচ্ছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। ও পৃথিবীর মানুষ, আল্লাহ তাআলা আমাদের হাতে উঠায় দিবে, ইকরা, পড়ো তোমার আমলনামা, কিতাবাকা, পড়ো তোমার আমলনামা। আল্লাহ রব্বুল আলামিন বলবে, তোমার আমলনামা পড়ে তোমরা তোমাদের নাফসের কাছে প্রশ্ন করো, ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার এই হিসাব তো করেই তুমি নির্ধারণ করো তুমি জান্নাতে যাবা কি জাহান্নামে যাবা। আমরা সেই দিন আপনার আমার আমলনামা পেয়ে আমলনামাটা পড়বো আর বলবো, আল্লাহ আমি তো এরকম অপরাধ করি নাই, আল্লাহ আমি তো এত গুনাহ করি নাই। আজকে যেমন আমাদের আলোচনাটা ভিডিও করা হচ্ছে, ভিডিওর মাধ্যমে সারা পৃথিবীতে ছড়াই দেওয়া হবে, অনুরূপভাবে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনি যে অন্যায় করেছেন রাতের অন্ধকারে কেউ দেখি নাই, কিন্তু রাতের অন্ধকারে আপনার অন্যায়টা দেখেছেন একজন, তিনি কে? আপনি পানিতে ডুব মেরে পানির নিচে যে অপরাধ করেছেন ওই অপরাধটা দেখেছেন কে? আবার আপনি প্রকাশ্যে যে অপরাধ করেছেন সেই অপরাধটাও দেখেছে একজন, তিনি কে? এর মানে বোঝা যায় দুনিয়ার কেউ যেটা দেখে না, দেখে সে একজন, তিনি হলেন আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠি? আমার আল্লাহ রব্বুল আলামিন আপনি যে অন্যায় করেছেন, আপনি যে অপরাধ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন সেই দিন ভিডিও চিত্রের মাধ্যমে আমাদের সামনে দেখিয়ে দিবে, ও আমার বান্দা তুমি এ অপরাধ করেছো, এই অপরাধ করেছো, আজকে দেখো তুমি তো অস্বীকার হয়ে যাচ্ছ, অস্বীকার করতেছো। সেই দিন আল্লাহ তাআলা আপনার আমার জবানটাকে বন্ধ করে দিবে, হাতটা সেদিন সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সেদিন সাক্ষী দিয়ে আপনাকে আমাকে খারাপ কাজ করলে জাহান্নামের মেহমান বানিয়ে দিবে। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একটা দৃষ্টান্ত দিলে আপনারা বুঝতে পারবেন। রোম দেশের বাদশা, রোমের সুলতান, খুব প্রভাবশালী একজন নেতা ছিল, এত শক্তিশালী নেতা ছিল এই রোম দেশের বাদশা, রোমের সুলতান। সে সিদ্ধান্ত নিচ্ছে, এই রোম দেশের বাদশা, রোমের সুলতান জঙ্গলের ভিতরে গিয়ে একটা হরিণ শিকার করবে। কি করবে? একটা হরিণ শিকার করবে। এই রোম দেশের বাদশা, রোমের সুলতান, প্রভাবশালী একজন নেতা, হরিণ শিকার করার জন্য তার সেনাপতিদেরকে একত্রিত করে ঘোড়ার পিঠে উঠে রওনা হলো ওই জঙ্গলের উদ্দেশ্যে। মরুভূমির ভিতর দিয়ে পাড়ি দিয়ে, মরুভূমি দূর করে, মরুভূমি পাড়ি দিয়ে জঙ্গলের ভিতরে যখন রোম দেশের বাদশা, রোমের সুলতান চলে যায়, তখন তার এই কর্মচারীদেরকে, সেনাপতিদেরকে ভাগ করে দেয়। এক দল সেনাপতিকে সামনের দিকে দিয়ে দেয় পশ্চিম দিকে, আরেক দল সেনাপতি পূর্ব দিকে, আরেক দল সেনাপতিকে উত্তর দিকে দিয়ে দিল। আর দক্ষিণ দিকে রোম দেশের বাদশা, রোমের সুলতান একাই রওনা হয়। মনে মনে বলে, আমি একাই যাব হরিণ শিকার করতে, আমার সেনাপতিদেরকে যদি আমি সাথে করে নেই, তাহলে আমি যে শিকারিটা, আমি যে হরিণটা শিকার করব, এই হরিণ থেকেই এর গোস্ত তো আমার ওই সেনাপতিদেরকে ভাগ করে দেওয়া লাগবে। তাহলে এক কাজ করা যাক, সব সেনাপতিগুলাকে ভাগ করে দিব, আর আমি তো একাই প্রভাবশালী নেতা, আমার তো অনেক শক্তি রয়েছে, অতএব আমি একাই যাব হরিণ শিকার করার জন্য। রোম দেশের বাদশা, রোমের সুলতান একদল উত্তর দিকে, একদল পশ্চিম দিকে, একদল পূর্ব দিকে, তিনি একাই দক্ষিণ দিকে রওনা হলো হরিণ শিকার করার জন্য। সামনে অনেক হরিণ আসে, রোম দেশের বাদশার হরিণ পছন্দ হয় না। তার মনের ভিতরে উদয় হলো, এই জঙ্গলের ভিতরে সব থেকে তরতাজা যেই হরিণটা, দেখতে সুন্দর যেই হরিণটা, সেই হরিণটাই আমি আজকে শিকার করব। এদিকে আমার আল্লাহ বলে, রে মালাকুল মাউত, তুমি প্রস্তুতি গ্রহণ করো, যেই এই জমিনে সব থেকে প্রভাবশালী নেতা আজকের তার পরাণবাহুটা তোমারে কবজ করা লাগবে। রোম দেশের বাদশা, রোমের সুলতান এবার রওনা হলো তিনি একাই দক্ষিণ দিকে হরিণ শিকার করার জন্য।
কোনো হরিণ শিকার করে না, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, সকালবেলা বাহির হয়েছে, অনেক হরিণ সামনে আসলো, কিন্তু একটা হরিণও শিকার করে না। সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, সামনে সুন্দর একটা হরিণ চলে আসে। বাম হাতে ধনুক নিলেন, ডান হাতে তীর নিলেন, ওই হরিণের দিকে তীরটা মেরে দিবে। ইন the main time ওই সময় পিছন দিক থেকে ডাক আসে, ওরে রোম দেশের বাদশা, রোমের সুলতান, হরিণ শিকার করার পূর্বে তুমি আমার একটা কথা শোনো। আচ্ছা বলেন তো দেখি, সারাদিন আপনি পরিশ্রম করছেন একটা জিনিস পাওয়ার জন্য, পরিশ্রম করার পরে সন্ধ্যাবেলায় সেই জিনিসটা আপনার হাতে চলে আসলো। এখন সন্ধ্যাবেলা আপনার হাত থেকে ওই জিনিসটা যদি ফকসায় যায়, সারাদিন পরিশ্রম করার পরে আপনার রাগ হবে কি হবে না? রাগ হবে, স্বাভাবিক হওয়াটা, কারণ সারাদিন পরিশ্রম করেছেন একটা জিনিস পাওয়ার জন্য, কিন্তু সেই জিনিসটা আপনি পেয়েও আপনার হাত থেকে হাতছাড়া হয়ে গিয়েছে, রাগ তো অবশ্যই হবে। রোম দেশের বাদশা, রোমের সুলতান ঘোড়ার পিঠ থেকে নেমে পিছন দিকে তাকিয়ে দেখে সাদা লিবাসের একজন খুনখুনি বুড়ো হাতে একটা লাঠি নিয়ে পিছন দিক থেকে ডাক দিয়েছে রোম দেশের বাদশা, রোমের সুলতান, হরিণটা শিকার করার পূর্বে আমার একটা কথা শোনো। তখন ডাক দিয়ে বলে, ও বুড়ো, তুই কে? আমি সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরে একটা হরিণ পেয়েছি, আমি এই হরিণটা শিকার করব, শিকার করে এখনই আমি বাসায় নিয়ে যাব। আমার স্ত্রী আমার সন্তান ওয়েট করতেছে যে কখন আমার স্বামী আসবে, কখন আমার বাবা আসবে হরিণটা শিকার করে। অতএব আমি হরিণ পেয়ে গিয়েছি, তুমি কেন আমাকে বাধা দিলে? কে তুমি? তোমার পরিচয়টা কি? তুমি কেন আমার হরিণ শিকার করার পূর্বে আমাকে বাধা দিলে? ওই বুড়োটি তখন পিছন দিক থেকে ডাক দিয়ে বলে, রে রোম দেশের বাদশা, রোমের সুলতান, আমার পরিচয়টা কি তোমরা জানো? তুমি কি জানো আমার পরিচয়টা কি? আমার পরিচয়টা হলো এই পৃথিবীতে যত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন আদম নবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠাবে, প্রত্যেক মানুষের কাছেই আমি একবার করে যাব। আমি হলাম আমার আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত। এরে রোম দেশের বাদশা, রোমের সুলতান, তুমি তো জানো না, ওই হরিণ শিকার করার পূর্বেই তুমি আমার হাতে শিকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যদি আজকে ওই রোম দেশের বাদশা, রোমের সুলতান জানতো যে হরিণ শিকার করার পূর্বে সেই শিকারী হয়ে যাবে, সেই শিকার হয়ে যাবে, মালাকুল মাউতের হাতে তারই ধন্যে দেওয়া লাগবে। যদি আজকেও জানতো তাহলে কি ওই জঙ্গলের ভিতরও একা একা যেত বলেন? একা একা যেত না।
রোম দেশের বাদশা রোমের সুলতান এবার ডাক দিয়ে বলে, এরে মালাকুল মাউত, আপনি যেহেতু আমার কাছে এসেছেন, এখনই তো আমার প্রাণ বাহুটা বাহির করে নিয়ে চলে যাবেন। আপনি একটু আমাকে সময় দেন, আপনি আমার বাসায় যাওয়ার মতো একটু সুযোগটা করে দেন। আমার স্ত্রীর সঙ্গে, সন্তানদের সঙ্গে, আমার এলাকার মানুষের সঙ্গে আমি শেষবারের মতো একটু সাক্ষাৎ নিয়ে নেই। তখন মালাকুল মাউত বললেন, ফাইযা জা আযালুহুম লা ইয়াস্তাখিরুনা সাওয়াতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বলেন আল্লাহু আকবার। মৃত্যুর সময় যখন চলে আসবে, ও কুলবাড়িয়ার মুসলমানেরা, এক সেকেন্ডও সময় দিবেন একজন, বলেন তো তিনি কে? আমার আল্লাহ আপনারা আমার এক সেকেন্ডও সময় দিবে না। তখন মালাকুল মাউত ডাক দিয়ে বলে, রে রোম দেশের বাদশা, রোমের সুলতান, তোমার সময় শেষ হয়ে গিয়েছে, এক সেকেন্ড তোমার সময় দেওয়া হবে না। মালাকুল মাউতের পা দুইটা রোম দেশের বাদশা রোমের সুলতান জড়িয়ে ধরে বলে, আপনি একটু আমাকে সময় দেন, যদি এই বনের ভিতরে আমার প্রাণবায়ুটা বাহির করে নেন, বনের হিংস্র জন্তুরা তো আমার শরীরটা ছিঁড়ে ছিঁড়ে খাইবে, আমার কপালে তো বড়ই পাতার গরম পানি জুটবে না, আমার কপালে তো কাফনের কাপড় জুটবে না, আপনি একটু আমাকে সময় দেন, আমি আমার বাসায় যাই, আপনি আমার বাসায় গিয়ে আমার প্রাণটা বাহির করে নিয়েন। মালাকুল মাউত বলল, না না না, আর দেরি করা যাবে না। সঙ্গে সঙ্গে মালাকুল মাউত রোম দেশের বাদশা রোমের সুলতানের প্রাণ বাহুটা বাহির করে নিয়ে নিলেন। আমার ভাইয়েরা বলেন তো দেখি, আজকে আপনি ক্ষমতার বাহাদুরি দেখান, আজকে আপনি ক্ষমতার দুর্ব্যবহার দেখান, আজকে আপনি অন্যায়ভাবে মানুষের ওপরে অত্যাচার করেন, আজকে আপনি মাথায় টুপি দেন, চুলগুলা বড় বড় রাখেন, আপনি আপনার চেহারাটা অনেক সুন্দর, কিন্তু মানুষের উপরে আপনি অত্যাচার করেন। বলেন তো এমন একটা সময় আপনার আসবে, ওই আপনার এই ক্ষমতা, আপনার এই রক্তের তেজ কি সেদিন দেখানোর পরেও কি আপনারা কেউ আল্লাহ ছেড়ে দিবে? বলেন ছেড়ে দিবে? আল্লাহ সেই দিন ছেড়ে দিবে না। মালাকুল মাউত রোম দেশের বাদশা রোমের সুলতানের প্রাণ বায়ুটা বাহির করে নিলেন। এজন্য আমি আপনাদেরকে বলবো, আজকে আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করব। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনার আমার যেই হিসাবটা নেবে সেটা হলো নামাজের হিসাব। আল্লাহ তাআলা বলবে, নামাজের হিসাব যেদিন নেবে, আল্লাহ তাআলা আমাদের হিসাব যখন নেবে, আমরা তো সেদিন হিসাবটা সুন্দরভাবে দিতে পারবো না, কারণ আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না। আপনি নামাজ আদায় করেন, আপনি রোজা রাখেন, আপনি হজ করেন, আপনি যাকাত দেন, আল্লাহ রব্বুল আলামিন বলবে, যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমার গোলাম মসজিদে সে আদায় করতে পারে, সে তার টাকা নাই সে হজ করতে পারলো না, টাকা নাই সে যাকাত দিতে পারলো না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করলো, আমি আল্লাহ তার এই জান্নাতের মেহমান বানিয়ে দিব। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তাহলে একটু আমার দিকে সবাই মনোযোগ দেন। আমরা যারা এখানে এসেছি, কেউ কি দুনিয়াতে থাকতে পারবো বলেন? কেউ দুনিয়াতে থাকতে পারবো না। আজকে আপনি আছেন, একটু গভীর চিন্তা করেন তো দেখি, আমরা যারা এখানে রয়েছি, এমনও আমরা এখানে যারা রয়েছে, আমাদের ভিতর থেকে অনেকের কাফনের কাপড় দোকানে চলে এসেছে। জানি না কোন মসজিদের মাইকে আমাদের ইলানটা হয়ে যাবে যে অমুক গ্রামের নিবাসী অমুক আজকের দুনিয়াতে বেঁচে নাই। কবে জানি আমাদের মসজিদের ইলানে, মসজিদের মাইকে আমাদের ঘোষণাটা হয়ে যাবে যে অমুক এই দুনিয়াতে বেঁচে নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে আপনি মসজিদের ইমাম সাহেবের মুখ থেকে আজকে জুম্মার আলোচনা শুনতেছেন, আগামী জুম্মায় আপনি তো ওই আল্লাহ রব্বুল আলামিনের 3.5 হাত মাটি সেই কবরের ঘরে আপনি চলে যেতে পারেন। কথা বলেন ঠিক না বেঠি? আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালামের এক সন্তান সুলাইমান, সুলাইমান আলাইহিস সালাম প্রাসাদে বসে আছে। মালাকুল মাউত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে কথোপকথন করার জন্য আসে। কথোপকথন যখন হয় তখন সুলাইমানের বাদশা পাশে বসে আছে। লক্ষ্য করে দেখে যে একজন সাধারণ বেশে একটা মানুষ প্রাসাদে এসেছে। সুলাইমানের বাদশা যেইভাবে মেহমানদেরকে আপ্যায়ন করে, ভালোবাসে, ঠিক সেইভাবেই মালাকুল মাউতরেই আপ্যায়ন করলেন, ভালোবাসলেন। কিন্তু বাদশা জানে না ওটা হলো মালাকুল মাউত আজরাইল। সুলাইমানের বাদশা সুন্দর করে আপ্যায়ন করলেন। সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন কথোপকথন শেষ হয়ে যায়, মালাকুল মাউত যখন চলে যাবে, তখন সুলাইমানের বাদশার দিকে ঘাড়টা ফিরায় চোখগুলা মোটা মোটা করে তাকালো। তাকানের সঙ্গে সঙ্গে সুলাইমানের বাদশা ওখানেই বেহুশ হয়ে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরপরই সুলাইমানের বাদশা এবার কিছু সময় পরে যখন হুঁশ ফেরে ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর সুলাইমান, আপনি একটু বলে দেন তো, একটু আগে প্রাসাদে যে লোকটা এসেছিল ওই লোকটা কি সাধারণ কোনো মানুষ না অন্য কেউ? সুলাইমান নবী ডাক দিয়ে বলে, রে আমার বাদশা, ওইটা আর কেউ নাই, ওটা হলো আমার আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত। প্রত্যেক মানুষের কাছে একবার করে যাইবে। ওই মালাকুল মাউত একটু আগেই প্রাসাদে এসেছে, মালাকুল মাউত একটু সাক্ষাৎ করার জন্য এখানে এসেছে। তখন সুলাইমানের বাদশা ডাক দিয়ে বলে, রে আল্লাহর পয়গম্বর সুলাইমান, এই মালাকুল মাউতের হাত থেকে কি আমরা বাঁচতে পারবো? আমরা কি রিহাই পেতে পারবো? তো বলে, না, এই মালাকুল মাউতের হাত থেকে কেউ বাঁচতে পারবে না। এই পৃথিবীতে কেউ বাঁচতে পারে নাই, এখনো কেউ পারছে না, ভবিষ্যতে কেউ পারবে না। অতএব তুমি শত চেষ্টা করলেও এর হাত থেকে তোমরা মুক্তি পাতে পারবে না, তোমরা বাঁচতে পাতে পারবে না। ঠিক অনুরূপভাবে সুলাইমানের বাদশা তখন বলল, রে আল্লাহর পয়গম্বর সুলাইমান, বাতাসের কথা তো আপনি শুনতে পান, আপনার কথা তো বাতাস শোনে, অতএব আপনি একটু বাতাসকে বলে দেন হিন্দুস্থানের পাহাড়ের উপরে, যেখানে কেউ কোনো মানুষ যেতে পারে না, যেখানে কোনো পশু পাখি যেতে পারে না, ওই হিন্দুস্থানের পাহাড়ের উপরে আমাকে রেখে আসুক। ওই হিন্দুস্থানের পাহাড়ের উপরে তো মালাকুল মাউত যেতে পারবে না। হিন্দুস্থানের পাহাড়ের উপরে সুলাইমান নবী বাতাসে ডাক দিয়ে বলে, বাতাস, আমার বাদশাকে উঠায় নিয়ে চলে যাও, হিন্দুস্থানের পাহাড়ের উপরে রেখে আসো। হিন্দুস্থানের পাহাড়ের উপরে রেখে বাতাস চলে আসলো। ইন the main time ওই সময় মালাকুল মাউত হিন্দুস্থানের পাহাড়ের উপরেই হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ। হাজির হয়ে বলে, রে বাদশা, এখানে তুমি কিভাবে আসলে? তখন বাদশা ডাক দিয়ে বলে, এরে মালাকুল মাউত, আপনার ভয়ে তো আমি এখানে আসলাম, কিন্তু প্রবাদে বলে না, যেখানে বাঘের ভয় সেখানে রাত পয়। অতএব আমি তো আপনার ভয়ে পালায়ে পালায়ে এই জায়গায় চলে এসেছি, কিন্তু এসেই দেখি আপনি এখানে আমার সাথেই হাজির হয়ে গিয়েছে। মালাকুল মাউত সুলাইমানের বাদশার প্রাণবায়ুটা বাহির করে নিয়ে আল্লাহর দরবারে পৌঁছায় দিলেন। এবার মালাকুল মাউত সুলাইমান আলাইহিস সালামের কাছে এসে বলে, আল্লাহর পয়গম্বর, আরে সুলাইমান, আপনার বাদশারে তো দেখলাম প্রাসাদে, কিন্তু মুহূর্তের ভিতরে হিন্দুস্থানের পাহাড়ের উপরে কেমনে চলে গেল একটু বলে দেন। তখন আল্লাহর ফেরেশতা আল্লাহর নবী সুলাইমান ডাক দিয়ে বলে, রে আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত, আপনি যখন আমার সঙ্গে কথোপকথন করতে আসেন, আপনি যখন কথোপকথন শেষ করে চলে যান, আপনি আমার বাদশার দিকে কি একটু চোখ মোটা মোটা করে তাকিয়েছিলেন? তো বলে, হ্যাঁ তাকিয়েছিলাম। তখন আমার কাছে জিজ্ঞাসা করে, ওই লোকটা কে? আমি বললাম মালাকুল মাউত। ওর হাত থেকে কি বাঁচা যাবে? তো আমি বললাম না, ওর হাত থেকে বাঁচা যাবে না। তখন আমার বাদশা বলল, ওই মালাকুল মাউতের হাত থেকে বাঁচতে চাই, আপনি আপনার বাতাসে অর্ডার করেন হিন্দুস্থানের পাহাড়ের উপরে রেখে আসুক। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, মালাকুল মাউতরে তখন ডাক দিয়ে বলে, আপনার হাত থেকে বাঁচার জন্য আমার বাদশা ওই হিন্দুস্থানের পাহাড়ের উপরে চলে গেল। মালাকুল মাউত তখন বলে, রে আল্লাহর নবী, আপনিও তো আল্লাহর নবী, আপনারও একদিন যেদিন আপনার সময় শেষ হয়ে যাবে, আপনার বাদশা যেমন মৃত্যু থেকে পালাতে চাই, মৃত্যুবরণ করতে চাই না, আপনিও চাইবেন না, কিন্তু মনে রাখেন সময় শেষ হয়ে গেলে আমার আল্লাহর কাছে আপনারে চলে যাওয়া লাগবে। অতএব আমার ভাইয়ের, আমরা যারা সেখানে এসেছি একটু অনুতপ্ত হই। আল্লাহর হাবিব বলে, হে আমার উম্মতেরা, এই দুনিয়াতে জীবিত অবস্থায় একবার তুমি মরো, কেমনে আপনি বিছানায় ঘুমায় গেলেন, আপনি চিন্তা করেন তো আপনি এন্তেকালের পরে আপনার অবস্থাটা কেমন হবে।
আপনার সন্তানেরা কানবে, খবর পাঠিয়ে দিবে আত্মীয় স্বজনদের কাছে, আত্মীয় স্বজনরা চলে আসবে। চলে আসার পরে আত্মীয় স্বজন যারা আসবে, আত্মীয় স্বজনরা তখন বলবে যে আর দেরি করা যাবে না, এখনই এই লাশটারে গোসল দেওয়া লাগবে, এখনই জানাজা দেওয়া লাগবে। গোসল দেওয়ার পরে, জানাজা দেওয়ার পরে আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আপনাকে আমাকে সেই 3.5 হাত কবরে রেখে আসা হবে। কবরে রেখে এসে যখন চলে আসবে তখন একটু চিন্তা করেন আপনার আমার অবস্থানটা তখন কেমন হবে। যখন চলে আসবে আমার ভাইয়েরা, মালাকুল মাউত, আপনার আমার ভাইয়ের আল্লাহর ফেরেশতা দুইজন এসেই প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে, ওমান দিনুকা, তোমার দিনকে, ওমান নাবিউকা, তোমার নাবিকে। বলেন তো প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি জান্নাতের মেহমান হবেন, আর প্রশ্নের উত্তর না দিতে পারলে আপনার স্থান কোথায় হবে বলেন? জাহান্নামে হয়ে যাবে। আমার ভাইয়েরা আসেন, আমরা সেই জাহান্নামের মেহমান হতে চাই না, আমরা আমার আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই।